Hello guys, welcome to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমাদের দিকে দুদিন ধরে খুবই বৃষ্টি পড়লো, তো বৃষ্টিতে অনেক কিছু ক্ষতি হয়েছে। কারো কারো পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে, এগুলা অনেক ক্ষতি হয়েছে আর কি। তো চলো আজকে দেখাই আমাদের কি ক্ষতি হয়েছে। তো বন্ধুরা, তোমরা এখানে একটা জিনিস দেখো, এই পুকুরে যদি মানে ভারী যদি বৃষ্টি পড়ে তাহলে আমাদের বাড়িতে হয়তো জল ঢুকে যেতে পারে, কারণ এই পুকুরে জল যে বের হবে তার কোনো রাস্তা নেই। আর এই যে দেখো পুরো এগুলাতে একদম যদি 4-5 ঘন্টা ধরে পুরো ভারী বৃষ্টি পড়ে তাহলে এটা হয়তো আমাদের বাড়িতে হয়তো ডুবে যেতে পারে। তো এখানে খুবই আর কি রিস্ক নিয়ে আসি। তো চলো আরও কী কী ক্ষতি হয়েছে আমাদের জমিতে দেখাবো। আমাদের জমিতে চলে এসেছি, এখন তোমাদেরকে দেখাবো যে কি কি ক্ষতি হয়েছে। ভাই আমাদের ফুলের যে বাগান ছিল সেই বাগানের মানে ফুলের গাছগুলো ভেঙে গেছে। এই যে দেখো, এই গাছগুলো হয়তো আর হবে না, এগুলো ভেঙে গেছে। আর ভাই আমাদের তাও তো ফুলের গাছ ভেঙে গেছে, তা কারো কারো তো দেখছি ওই ধানের যে জমি, ধান আর কি পড়ে গেছে ভাই, ওই ধানগুলো আর হবে না, তারা কি খাবে ভাই? মানে গ্রামের যে চাষিদের ভাই মানে খুবই কষ্ট আর কি, বৃষ্টি যদি ভারী হয় তাহলে খুবই কষ্ট হয়। এখন ভারী জল হয়েছে, ধান টান ডুবে গেছে, এগুলো এখন মানে কি খাবে ওরা আর কি, এটা খুব চিন্তার বিষয়। ভাই দেখো এত বড় ভাই জমির যে ফুলের গাছ ভাই সবগুলোই ভেঙে গেছে, আর কিছু কিছুটা আছে, এগুলো মনে হয় আর হবে না, এগুলো মনে হয় হয়তো মারা যেতে পারে, গাছগুলো আর হবে না। তো মাছ টাছ আছে দাদা?
কাটিয়ে দেবো না।
পাওয়া যায় না নাকি
কালকে আমি শিঙি মাছ নিয়ে গেছি রাতের দুটা।
এখান থেকে?
ওখান থেকে
একটাও মাছ নাই তো। তো সাপ খাই না সব সবই
অনেক ওটা কাটিয়ে না, ওই জন্য সাথে মুখটার সাথে একদম সেই সেই মাছ দুটো।
ধান বাড়ি নাকি? গাইজ একবার হয়েছিল কি, এখানে একটা দাদা আর কি বাইক রেখেছিল, তোর বাইকের পিক আপ যে কে খারাপ করে দিয়েছে সেই ওই দাদাটার মনে হয় বাইক ভাই, ওই দাদাটারই তো এই পিক আপটা ভাই খারাপ করে দিয়েছিল। তো আমরা যাচ্ছি ওই যে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, ওখানে বৃষ্টি পড়লে আর কি প্রচণ্ড আর কি মাছ টাছ হয় আর কি। তো এখন আমরা ওখানে যাচ্ছি, দেখো ওখানে গিয়ে দেখবো যে কতগুলো জল আছে এখন। কালকে তো ভাই প্রচণ্ড জল ছিল, কালকে আর ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না আর লাইনও ছিল না, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আজকে তোমাদেরকে দেখাবো, আজকে মনে হয় আশা করি জল টল নেই অত। চলো দেখি। তো দেখো এখানে কারো ধান পাল্টি খায়নি অবশ্য, কিন্তু ভাই কারো কারো ধান পাল্টি খেয়ে গেছে। যাদের পাল্টি হয়ে গেছে ভাই তাদের প্রচণ্ড কষ্ট, মানে সারা বছরের খাবার আর কি চলে গেছে ওদের, আর ওই ধানগুলো আর হবে না।
ও জল কমে গেছে ভাই। কালকে ভাই এগুলোতে জল ছিল, এগুলোতে সরানের জল উঠে গেছে। সরান দিয়ে, এই যে সরান যে আছে, এই সরানের উপর দিয়ে ভাই জল গেছিলো। ভাই প্রচণ্ড লোক ছিল ভাই এখানে, আর প্রচণ্ড মাছ মেরেছে। এই সামনে একটা পুকুর আছে, পুকুরগুলো আর কি ভেসে যায়। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এই যে দেখো এখনও জাল পাতা আছে। আর এখন এখানে মাছ টাছ হয়তো ছাড়ছিল হয়তো, তো মাছ টাছ হবে হয়তো এগুলোতে। দেখো ভাই কাদাতে ভাই কি হয়েছে। আর রাত্রের বেলা জল হয়তো চলে গেছে, এগুলো দিয়ে ভাই জল পার হচ্ছিলো। আর প্রচণ্ড মাছ ধরেছে ভাই, অনেক লোক অনেক রকম মাছ পেয়েছে। যে দেখো পুরো ভাই এটা বন্যা হয়ে যায় পুরো, মানে ধান একদম ডুবে যায়। তো এবার হয়তো অতটা ডুবিনি, তাও অনেকটাই ডুবেছিল।
ওখানে মাছ টাছ পাইছে
না
ভাই?
না রে, জুতা পালিয়ে যাচ্ছে।
ওইদিকে মাছ খাবে কালকা মোটামুটি আমি 10টার দিকে।
হ্যাঁ
ওই জন্য কিছু কোনটা, ওই কোনটা খুব খোলগোলা আছে ভালো।
হ্যাঁ, ওই কোনটা, ওই কোনটা?
হ্যাঁ,
ও দিঘির কোন, তাহলে ওই কোনাতে ভালো মাছ হবে।
আমি একলাই ভয়ে যায়নি, নাহলে দুজনে থাকতেও চলে যেত।
যাবো এখন।
কিন্তু এখন নিন পাইনি।
গাছ দেখতে পাচ্ছ এখনো মাছ আছে। তো এখন আমরা যাবো, এই পুকুরটা হয়তো ভেসে গেছিলো, ওই যে ওই পুকুরের কোণে যাব মাছ দেখতে, মাছ যদি পাই। চলো দেখে আসি। জুতা খুলে রেখে দিব, কারণ বিশাল কাদা আছে সামনে। কারণ আমরা মাছ দেখতে যাচ্ছি যে মাছ পাওয়া যাবে কিনা। জল তো শুকিয়ে গেছে, মাছ আশা করি পাওয়া যেতে পারে না ভাই। প্রচণ্ড কাদা ভাই, কাদার মধ্যে যদি পড়ে যায় সর্বনাশ। এগুলো তো মনে হয় ঢসকা পাতা ছিল। তো গ্রামের দিকে এইভাবে মাছ মারা হয় ভাই বৃষ্টি পড়লে। ও রাস্তা তো একদম শেষ ভাই, রাস্তা একদম শেষ। ওরে সাই, আসলেই তোর হয়ে যেত রে, মাল পড়ে গেছিল।
ইনাই ছিল
আচ্ছা দেখো ভাই ধান উল্টে গেছে।
ইনাই ছিল রে। কি বলা একটা আছে বে, সাপ তো
সাপ দি লেওড়া গাইস, সাপ কোথায় সাপ দেখা যাচ্ছে? এই লেওড়া সাপ
আর একটা কি আছে দেখ, গোলটা তো সাদা কি এটা,
নাই।
কে জানে বল জাল
চলো তো তাহলে মাছটা আটকে ছিল বে, তুই আসলে পাই যেত।
আর একলা।
এখন জল খুঁজতে হবে পা ধোয়ার জন্য। সামনে জল আছে, তো ওখানে জল আছে, পা ধুয়ে আবার চলে যাব। গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, ওরাত কাছে বাড়িতে হয়তো জায়গাটাকে পায় না ভাই, গার্লফ্রেন্ডের সাথে গেজাচ্ছে এখানে। ভাই, গ্রামে ভাই এরকমই ভাই, যদি ফোন টোন আসে গার্লফ্রেন্ডের পুরা মাঠে কোনো গল্প নাই। বাড়িতে যদি লোকজন থাকে একদম মাঠে চলে আসো, বিন্দাস কথা বলো, কোনো সমস্যাই নাই, একদম মাঠে খোলামেলা। তো গাইজ আমি এখন বাড়ি যাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.